দ্বিপাক্ষিক সম্পর্কের গভীর সংকটে পরিণত হয়েছে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ইউএই এর সম্পর্ক, যখন সংযুক্ত আরব আমিরাত ঘোষণা করেছে তারা ইয়েমেন থেকে অবশেষে তার সমস্ত সামরিক বাহিনী প্রত্যাহার করবে। এই সিদ্ধান্তটি এসেছে সৌদি নেতৃত্বাধীন জোটের একটি বিমান হামলার পর, যেখানে ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় মুকাল্লা বন্দরে বিমান হামলা চালানো হয়েছে। শহরে তৈরি ধোঁয়া ও ক্ষতিগ্রস্ত যানবাহনের ভিডিওগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। ইউএই ঘোষণা দিয়েছে যে তারা ইয়েমেন থেকে তার অবশিষ্ট কাউন্টার টেরোরিজম ইউনিট কেন্দ্রিক বাহিনী স্বেচ্ছায় প্রত্যাহার করবে। সরকারিভাবে বলা হয়েছে, সাম্প্রতিক পরিস্থিতি ও সম্ভাব্য জটিলতার কারণে এটি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সৌদি আরব ও ইয়েমেনের সরকার একযোগে ইউএইকে 24 ঘণ্টার মধ্যে বাহিনী তুলে নেওয়ার সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছিল এবং এমন দাবি জানিয়েছে যে ইউএই বিভিন্ন গোষ্ঠীর কাছে সামরিক বা আর্থিক সহায়তা সরবরাহ বন্ধ করবে। সৌদি নেতৃত্বাধীন জোটের বিমান হামলা মুকাল্লা বন্দরে একটি বিশাল শিপমেন্টে লক্ষ্য করে, যার সম্পর্কে সৌদি কর্তৃপক্ষ বলেছে এটি ছিল ইউএই সম্পৃক্ত অস্ত্র ও যানবাহন। ইউএই এই অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করেছে এবং বলেছে সেখানে শুধুমাত্র নিজ নিজ বাহিনীর যানবাহন ছিল। ইয়েমেনের রাষ্ট্রপতি পরিষদের প্রধান রাশাদ আল আলিমি দেশে জরুরি অবস্থার ঘোষণা করেছেন এবং ইউএইর সাথে থাকা যৌথ নিরাপত্তা চুক্তি বাতিল করে দিয়েছেন। 2015 সালের পর থেকে ইয়েমেনের গৃহযুদ্ধ দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক নিয়মিত বাহিনী, বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী, স্থানীয় পার্টি ও বাইরের শক্তিগুলোর জটিল সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে ছিল। ওই সময়ে সৌদি আরব ও ইউএই মিলে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে একটি জোট গড়ে তুলেছিল, কিন্তু সময়ের মধ্যেই তাদের স্বার্থের ভিন্নতা তৈরি হয়েছে, বিশেষ করে দক্ষিণ ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদী পার্টি সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলকে কেন্দ্র করে। সৌদি সরকার এসটিসির সাম্প্রতিক সাফল্যকে তাদের জাতীয় নিরাপত্তার বিপদ বলে অভিহিত করেছে। এই কারণেই তারা ইউএইকে সেনা প্রত্যাহার এবং সহায়তা বন্ধ করার দাবিতে 24 ঘণ্টার আলটিমেটাম দিয়েছে।